নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে পুষ্পকাহন চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আচ্ছা বন্ধুরা, আমি আজকে কিছু নতুন নতুন গাছের আপডেট সঙ্গে তাদের অল্প কিছু পরিচর্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। আচ্ছা বন্ধুরা, দেখুন আমার হাতে যে গাছটা ধরা আছে এর নাম হচ্ছে বিগনোনিয়া এক্সেলসা, বা আপনারা অনেকে ট্রাম্পেট ভাইন বলেন। এই গাছগুলো লতানো হয়, যেমন খুশি মাটিতে হতে পারে। এরা একটু শুকনো মাটি পছন্দ করে। এই মাটি এই গাছগুলো যারা টবে করবেন, বালি, ভার্মি আর মাটি দিয়ে গাছগুলো বসাবেন। আট ইঞ্চি টব থেকে শুরু করবেন, উপরে দশ ইঞ্চি বারো ইঞ্চি টব পর্যন্ত যাওয়া যাবে। যারা মাটিতে করবেন তারা মাটিতেও করতে পারেন, আর কোকোপিট দেবেন না। এরা হাড়ের গুঁড়ো পছন্দ করে, গুঁড়ো সর্ষের খোল পছন্দ করে। গাছটাকে ফাস্ট গ্রোথের জন্যে ডিএপি ব্যবহার করা যেতে পারে। যে কোনো ধরনের ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড যেমন সব গাছে দেন, একেও সেই রকমই দেবেন। এরা কিন্তু অক্টোবর মাস থেকে আপ টু আপনার ধরে নিন ডিসেম্বরের এন্ড পর্যন্ত কোনো রকম পাতা থাকে না। তারপরেই আপনার পনেরো দিন কুড়ি দিনের মধ্যে পাতা এসে ফুলে ভর্তি হয়ে যায়। বন্ধুরা, আমার কাছে না এরকম ছোট গাছ আছে, ছোট গাছ থেকে নিয়ে এরকম মাঝারি গাছ থেকে নিয়ে এরকম আট ইঞ্চি টবে রেডি গাছ আপনারা পাবেন। দামটা বলছি না, যারা নার্সারিতে আসবেন অবশ্যই জানতে পারবেন।
এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর।
আর খুব সুন্দর আর অনেক দিন ধরে হয়, আর কালারটা তো খুব সুন্দর। এর আবার তিনটে কালার আছে। এটা যেমন দেখছেন অরেঞ্জ কালার, এর একটা ইয়েলো কালার হয়, আর একটা বেগুনি রঙটা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
বেগুনি রঙের গাছটা খুবই ডেলিকেট গাছ, খুব স্লো গ্রোথ। আচ্ছা, আমাদের কাছে বগনভেলিয়া, যেগুলো ব্যাঙ্গালোর প্রজাতির, ডাইরেক্ট ব্যাঙ্গালোর থেকেই আনানো এই গাছগুলো। এরা কিন্তু বেশি লম্বা হবে না, টবের জন্য খুব ভালো বুশি টাইপের। আট থেকে নখানা কালার পাওয়া যাচ্ছে। একটা নতুন জিনিস সবাইকে দেখাই, আমরা এটা এটাকে টবে করতে পারি। আমরা যেমন রেন লিলি করি, এর নাম হচ্ছে গার্লিক লিলি। এর পাতাতে রসুনের গন্ধ আছে। এই গাছটা ঘাঁটলে রসুনের মতো গন্ধ। এর যে গোড়াটা আছে সেও খানিকটা রসুনের মতো। আচ্ছা বন্ধুরা, আজকের আমরা অনেক কিছুই দেখাবো। বগনভেলিয়াগুলো বগনভেলিয়াগুলো সবাই কিন্তু এই একে থাই ভ্যারাইটি বলছে। আদৌ এটা থাই ভ্যারাইটি নয়, এটা কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটি। আমাদের কলকাতার ভ্যারাইটিগুলো যেমন লম্বাটে গাছ হয়, এরা একটু শর্ট হাইটের গাছ গাছ হয়।
আর বর্ষার সময় দুটো তিনটে মাস বাদ দিয়ে সবসময়তেই ফুল হয়। বগনভেলিয়া যেমন খুশি মাটিতে বসানো যেতে পারে। বগনভেলিয়া যখন ফুল নেবার ইচ্ছা হবে তখন জলটা কমিয়ে দেবেন আর গুঁড়ো সর্ষের খোল দেবেন, আপনার গাছে ফুল চলে আসবে। এই গাছগুলো অত বেশি ট্রিমিং করতে হয় না, কাটিং ছাটিংয়ের কোনো দরকার নেই, অটোমেটিক এরা বুশি টাইপের হয়, খুব সুন্দর গাছ হয়। আচ্ছা চলুন আজকে ভালো কিছু দেখাবো। আমরা কিন্তু একটু আগে আগেই আপনাদের জন্যে বেল জুঁই রেডি করে ফেলেছি। এই গাছগুলো অক্টোবর মাসে বা নভেম্বর মাসে আমরা এখানে না ছেটে দিয়ে প্লাস্টিক শেডের ভিতরে রেখে দিয়েছিলাম, একটু গুঁড়ো খোল দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে এই ছোট ছোট ডাল বার হয়ে ফুল আসতে আরম্ভ হয়ে গেছে। এগুলো আপনারা একটু আগে আগেই পাচ্ছেন, ফুলসহ বেল ফুল জুঁইও পাচ্ছেন। আচ্ছা, শত বেলি বা হাজার বেলি, আসুন দেখাই।
বাহ! ফুল সমেত একদম।
হ্যাঁ, ফুল সমেত।
হুম
এটা কিন্তু অনেক নেই, যারা একটু আগে আগে আসতে পারবেন তারাই পাবেন।
হুম
ওই পঞ্চাশ পঞ্চান্নটা মতো গাছ আমি পেয়েছি।
হুম।
আসলে এগুলো না খুব প্রোডাকশান খুব টাফ, আর যেমন খুশি রাখা যায়, খুব ইজি করা যায় এগুলোকে, কিন্তু মানে কালেকশন করাটাও খুব টাফ, খুব আনকমন, খুবই আনকমন।
এটা খুব আনকমন একটা প্লান্ট।
এই ডালিম নিয়ে অনেকের অনেক রকম সমস্যা আছে, কারোর শুধু ফুল হয়, ফল হয় না। তো ডালিমের জন্য আমি বলবো ভ্যারাইটিটা নির্বাচনটা সবচেয়ে বড় ব্যাপার। তারপরে হচ্ছে ভ্যারাইটি, ভ্যারাইটিটা এক নম্বর, তারপরে আপনার জায়গা, তার মাটি। আচ্ছা, আমি কিন্তু লোকাল ডালিম আজ প্রায় তিন বছর বিক্রি বন্ধ করে দিয়েছি। আমি যেটাই যখনই ডালিম ডালিম গাছ বিক্রি করি, মহারাষ্ট্রের ভ্যারাইটি সুপার ভাগোয়া এর নাম, ভিতরটা লাল হয় ডালিম, কিন্তু এটা কিন্তু বেদানা নয়, সারা বছরই ফল হয় আর এর দানাটা নরম হয়, চিবিয়ে খেয়ে নেওয়া যায়। প্রত্যেকটা গাছে ফুল আছে। আচ্ছা, যারা ডালিম করবেন আর সজনে করবেন, মানে ওডিসি থ্রি সজনে যেটা বারো মাসের, আমি বলবো অন্তত তিরিশ থেকে চল্লিশ ভাগ বালি দিন। ধরুন আপনি চল্লিশ ভাগ বালি দিলেন, কুড়ি ভাগ ভার্মি কম্পোস্ট দিলেন, ষাট ভাগ হয়ে গেল, বাকি চল্লিশ ভাগ মাটি দিন। একেবারে ডাইরেক্ট দশ ইঞ্চি টবে বসান, গাছ যদি বড় হয়। দেখুন এই যে গাছগুলো আছে যথেষ্ট বড় গাছ, এটা কিন্তু দশ ইঞ্চি টবে দেওয়া যেতে পারে। আচ্ছা, ডালিম গাছে অনেক সময় ফুল ঝরে যায়, তো এই যে ফুলটা আছে না, এই ফুলটাকে যদি আমরা একটুখানি হালকা করে মাথাটা একটু চেপে দিই, অথবা ধরুন এই কান খুচানি বার্ডস আছে না, বার্ডস দিয়ে যদি একটু ভিতরে ঢুকিয়ে দিয়ে এই পরাগটাতে টাচ করে একটু ঘুরিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি পরাগ মিলনটা হয়ে যায় আর গাছে ফল দাঁড়িয়ে যায়। যখন দেখবেন যে গাছে ফুল হচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো একটু বোরন বেস যে ফাঙ্গিসাইডগুলো আছে সেটা দেওয়া যেতে পারে। আর গুঁড়ো সর্ষের খোল, লাল পটাশ, এতে খুব ভালো কাজ করবে।
এই বোরন বেস ফাঙ্গিসাইডের নামটা কাকু একটু বলে দিন।
আচ্ছা, নামটা আমি পরে বলছি, আমার কাছে এক্ষুনি মনে নেই ওটা।
আচ্ছা আচ্ছা, কেননা বোরন বেস ফাঙ্গিসাইড সবাই টাটা টাটা মাস্টার নাকি?
একটা টাটা প্রোডাক্ট, টাটা প্রোডাক্ট একটা আছে। না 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 না, আচ্ছা আমি ওটাকে আমি দেখাবো ওখানে, আপনি একটু মনে করিয়ে দেবেন, পরে আমি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক।
আচ্ছা, আর একটা ভালো, এটা যেমন ডালিমের সুপার ভাগোয়া, আচ্ছা আঙুরের সুপার সোনাটা।
হুম হুম, বাহ।
আমরা যে বাজার থেকে যে লম্বা যে আঙুরটা খাই, একদম নিচের দিকটাতে, পেছনের দিকটাতে একটা লাল দাগ আছে, থোকা থোকা হয়, যেটা আমার কাছে একটা ভ্যারাইটি আছে, বছরে দুটো মাস বাদ দিয়ে বাকি সবসময় ফল হয়। এটা সেই ভ্যারাইটি, আমি টেস্ট করে দেখেছি, ভালো ভ্যারাইটি, মিষ্টি হয়। সেই জন্যে আমি সকলার জন্যে যাতে সবাই পেতে পারে, এবছর বসাবেন, এবছরই ফল হবার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট ফল হওয়ার সম্ভাবনা। কারণ এটা আমার, আমি ধরুন আজ দু তিন বছর বিক্রি করছি, যারা নিয়েছে অনেকের কাছে ফল ফল এসেছে,
তো এই আঙুর গাছগুলো তো পুরো রেডি কাকু, তো
একদম রেডি। এই যে গ্রাফটিং, এটা গ্রাফটিং পয়েন্ট, এই গ্রাফটিংয়ের নিচ থেকে যেগুলো উঠবে সেগুলো ভাঙতে হবে, সেইটাই একটু লক্ষ্য রাখার ব্যাপার আছে।
একদম গ্রাফটিংয়ের। হুম, এই যে গ্রাফটিং যে পয়েন্টগুলো আছে, ও নিচ থেকে মানে এলার সঙ্গে যে গ্রাফটিং আছে, ও নিচ থেকে পাতাগুলোকে ভেঙে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, নিচটা হচ্ছে দেশি ভ্যারাইটি, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে কাটিংয়ের গাছ, আর উপরেরটা হচ্ছে আপনার গ্রাফটিংয়ের গাছ।
একদম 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 ঠিক, গ্রাফটিংয়ের পয়েন্ট, ঠিক।
আচ্ছা, তারপরে সকলার প্রিয় ডুরেন্টা, যেটা ফ্লাওয়ারিং ব্লু কালারের, যারা নেচারকে একটু ভালোবাসে, প্রজাপতি, মৌমাছি, ছোট ছোট পাখিগুলো, তাদের জন্য ডুরেন্টা একদম রেডি গাছ। কি সুন্দর গাছ, ম্যাক্সিমাম গাছে কুঁড়ি চলে এসছে, এরা ফুল আসার পথে, খুব তাড়াতাড়ি ফুল আসবে।
হুম,
আচ্ছা, একটু সবাইকে একটু আমাদের স্টকটা একটু দেখাতে দেখাতে যাই। আচ্ছা, যারা লেবু গাছ, লেবু গাছ প্রত্যেকের কাছে এই পজিশন আছে এখন, ম্যাক্সিমাম এইরকম পজিশন আছে। তো আমি তাদেরকে বলবো অ্যান্টাকল এক গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে, তার পাঁচ থেকে ছ দিন বাদে কোনো একটা হালকা তেল, সে টাটা ফেন, ট্যাপ, গড়, মানে যেগুলো থার্টি ইসি টোয়েন্টি ইসি যেগুলো আছে, শুধু লেবু গাছ না, আম গাছ বা কাঁঠাল গাছ বা পেয়ারা গাছ, জামরুল গাছ, যত ফল গাছ আছে, প্রথম অ্যান্টাকল দিন, তার চার থেকে পাঁচ দিন বাদে যে কোনো একটা হালকা ইনসেকটিসাইড স্প্রে করুন, তার পাঁচ দিন বাদে মিরাকুলান স্প্রে করুন, আপনার ফল দাঁড়িয়ে যাবে। আর ফলটাকে ভালো রাখার জন্যে গোড়াতে খাবারও দরকার। এই সময়তে গুঁড়ো সর্ষের খোল আর ডিএপি সব গাছে, লেবু গাছের ক্ষেত্রে গুঁড়ো সর্ষের খোলের সাথে লাল পটাশ মিশিয়ে দিন, আপনার ফল ভালো থাকবে, ফল ভর্তি হবে। আসুন একটু পরিচর্যা নিয়েও কথা বলতে বলতে যাই। যাদের এই কাঁঠাল গাছের এই সমস্যাটা হয়, এই যে সমস্যা, এরকম অবস্থা, তারপরে এই আমার তো মেনটেন হয় না, আমি সময় করে উঠতে পারি না,
হুম, এটা পুরো কালো হয়ে গেছে কাকু।
তো সেই আমি হ্যাঁ আমি এইটার জন্যে আর ডালিম গাছের ফল পড়ে যাওয়ার জন্যে যেটা দেবার দরকার আমি সেইটাতেই আসছি, যেটা আপনাদেরকে বলছিলাম, ডালিম গাছের ফল পড়ে যাচ্ছে বা ধরুন কাঁঠাল গাছের গুটিগুলো শুকনো হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, এটা টবেতেও দিতে পারেন জলে গুলে, আবার স্প্রে ফর্মেও দিতে পারেন।
হুম,
এটা এটা টোটালি আপনার জলে গুলে যাবে।
সলিউবল। বাহ, বোরন টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ, এটা কিন্তু ভালো কাজ করছে।
ও, আপনি এটা বলছিলেন টাটা প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এমনিতেই টাটা মানেই এর কোনো বিকল্প নেই।
আর এর পার্সেন্টেজটা কাকু একটু বলে দিন।
তো যাই হোক, খুব এক গ্রাম এক লিটার জলে দিয়ে আপনি গোড়াতেও দেওয়া যাবে, পাতাতেও স্প্রে করা যাবে, ফুলে লাগলেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
এক দুবার না হয় টেস্ট করে দেখুন না, দাম তো খুব একটা বেশি নয় এর।
মানে ড্রেঞ্চিং পারপাসে হবে, ফুলিয়া স্প্রেও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে সকলার প্রিয় ডবল মাধবীলতা পাওয়া যাচ্ছে, খুব ডিমান্ড, আমি দিতে পারবো।
ঠিক আছে। হুম, হ্যাঁ, এটা খুব ডিম্যান্ড মার্কেটে।
অলরেডি গাছে কুঁড়ি এসে গেছে, এই যে কুঁড়িগুলো আসছে, শীত শেষ হচ্ছে, শীত শেষ হচ্ছে, এসব গাছে সব কুঁড়ি এসে যাচ্ছে, দিতে পারবো
হুম হুম হুম, দেখিয়ে দিচ্ছি। হুম, কেন আমার আপনার ভিডিওতে অনেকে কমেন্ট বক্সে বলেছিল ডবল মাধবীলতা প্রোডাকশন কবে থেকে স্টার্ট হবে।
না। এই গাছগুলো দেখুন, কলমে গুটি কলমের গাছ তো পাতা ছিল না, ওই জন্য আমি দিচ্ছিলাম না, কাউকেই দিচ্ছিলাম না।
হুম
আচ্ছা, তারপরে টেক্সাস সেজ, দুর্ধর্ষ গাছ হয়, দুর্দান্ত গাছ। এই ফুলের রংটা অতটা কিন্তু মারাত্মক নয়, তবে যখন ছাতে করবেন গ্রিন কালার বা অন্য কালার, তার সঙ্গে একটা সাদা গাছ যদি থাকে দেখতে ভালো লাগবে।
হুম,
আর জ্যোৎস্না রাতে তো এর বিকল্প নেই, জ্যোৎস্না রাতে দূরের থেকে সবাই দেখতে পাবে, অন্য বাড়ির ছাদের থেকে দেখতে পাবে একটা গাছ আছে।
দারুণ। হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি। ঠিক, মনে হচ্ছে রূপো দিয়ে একদম পাতাগুলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এছাড়াও এছাড়াও আমার কাছে লাল allamanda, white allamanda, yellow allamanda, এগুলো যেমন অ্যাভেলেবেল হচ্ছে, রোজমেরি, খুব সুন্দর গাছ,
হুম,
ব্রাসিল, থাইম, অরেগানো এগুলো অ্যাভেলেবেল হচ্ছে, আমরা আমি দিতে পারবো। সব একটা ভিডিও ছাড়লে দু চারজন শুধু দাম নিয়ে কোশ্চেন করে, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব দাম নিয়ে কমেন্ট না করে নার্সারিতে চলে আসুন না, দেখুন না আপনার কাছে দাম বেশি হচ্ছে কি, আমি বেশি নিচ্ছি কি কম নিচ্ছি, মার্কেট তারপরে যাচাই করবেন, আমার কাছে আসবেন তবেই না।
ঠিক। হুম হুম, ঠিক।
আচ্ছা
অনেকেই প্রশ্ন করেন এই দাম বলেন না কেন, এই একটা মানে যাই হোক,
আচ্ছা এছাড়াও এছাড়াও এটা হাজার বেলি, তারপরে ডাবল মাধবীলতা।
এটাই তো সেই হাজার বিলি না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ডাবল মাধবীলতা কিন্তু অলরেডি ফুল এসে গেছে। একটু ফুলটাকে আমি দর্শকদের দেখিয়ে দিতে চাই।
হুম
ঠান্ডা আছে বলে ফুলটার গ্লেজ নেই, কারণ এগুলো আমি প্লাস্টিক শেডের ভিতরে রেখেছিলাম তো, এই আস্তে আস্তে ঠান্ডা কমছে, একে বাইরে বার করে দিচ্ছি।
হুম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করব নার্সারিতে আসবেন, দাম নিয়ে কোনো চিন্তা নেই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলটা দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।